সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এখানে আমরা কিছু মাছের কালেকশন দেখাবো। তো চলুন দেখা যাক এখানে কি কি মাছ আছে, আপনাদেরকে একে একে জানানোর চেষ্টা করব এবং এটা কয়টা কেজি আসবে, কত টাকা দাম, বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, প্রথমেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো কালিবাউস মাছের কোরাস। আমাদের কাছে অরিজিনাল কালিবাউসের পোনাও আছে। এই ক্রস কালিবাউসটা একজন অর্ডার করেছিল, আমরা এই মাছটি আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখেছি। তো একবার দেখুন মাছগুলো কত সুন্দর, সুস্থ, সবল এবং এই মাছগুলো কেজিতে সাত আটটায় আসবে। সাত আটটা মাছে এক কেজি হবে। এই মাছগুলো আমরা বর্তমান বাজার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছি। আপনাদের যদি অরিজিনাল কালিবাউস এবং কালিবাউসের ক্রস মাছ লাগে তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন আরও একটি মাছ দেখাচ্ছি। এটা হলো হালদা নদীর কাতলা। এই মাছটি আটটা দশটায় কেজি আসবে। আপনারা দেখুন মাছগুলো একবার, কত সুন্দর মাছ। এই মাছগুলো সবই অর্ডারের মাছ। একজন ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন অনলাইনে। এই মাছগুলো আমরা আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এগুলো সবই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হোম ডেলিভারি হয়ে যাবে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি দ্রুত বর্ধনশীল হালদা নদীর পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও যে কোনো মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।